বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভরাত্রি। আজকে বৃহস্পতিবার, আগামীকাল আসলে শুক্রবার। আগামীকাল সন্ধ্যা 7টার সময় একটি বিশেষ লাইভ রয়েছে আমার সাথে এই চ্যানেলে লাইভটা হবে এবং সেখানে বেশ কয়েকজন গেস্ট থাকবেন। তো আজকে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল আমি যে চিত্রটা আসলে দেখেছি তাতে করে বিশেষ করে সাংবাদিকদের প্রতি মানুষের অনাস্থার যে জায়গাটুকু, আসলেই এই জন্যই আসলে মানুষের সাথে যে অনাস্থা, সে অনাস্থাটা তৈরি হয়। আমি যে বিষয়গুলো দেখেছি কালকে, সে বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই এই মুহূর্তে যারা অনলাইনে আছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। আজকে এই বিষয়টা নিয়ে আমি বিস্তর আলোচনা করতে চাই, একটু বিশেষভাবে কথা বলতে চাই বিষয়টা নিয়ে। কারণ দেশের বিভিন্ন মিডিয়া, আপনার মাল্টিমিডিয়া বলেন বা ওয়ার্ডপ্রেস বলেন, ওয়েব পোর্টাল বলেন, বিভিন্নভাবে আসলে আমরা গণমাধ্যমগুলোতে সংবাদ দেখতে পাই, বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং পত্র পত্রিকা বা টিভি চ্যানেলগুলোতে আমরা বিভিন্ন নিউজ পাই। আসলে এই সাংবাদিকতার আড়ালে কি হয়, কি চলে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই। তো আপনাদের উপস্থিতি মোটামুটি হলে আমি কথা বলা শুরু করব। তো ঝটপট যারা এই মুহূর্তে আমার সাথে আছেন প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। আজকে প্রায় ঘন্টাখানেক আপনাদের সাথে আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। আমি রাস্তা দিয়ে হাঁটছি এবং আপনাদের সাথে কথা বলছি, তো প্লিজ আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের উপস্থিতি পেলে আমি কথা বলা শুরু করব। প্লিজ যারা আছেন প্লিজ যুক্ত হয়ে যাবেন। দু একজন থাকলে প্লিজ যুক্ত হয়ে যাবেন, দু একজন থাকলে যুক্ত হয়ে যাবেন। একজন আছেন, প্লিজ একটু লাইক এবং কমেন্ট করতে থাকুন। আমি এই মুহূর্তে দুজনকে দেখতে পাচ্ছি। আমি আরো কিছু উপস্থিতি থাকলে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কোন আসতেছে?
অফিস থেকে বাইরে একটু ইয়ে পরে কথা বলছি।
তো দুজন আছেন, প্লিজ লাইক এবং কমেন্ট করতে থাকুন। আমি আমার কথাগুলো আজকে বলবো। আসলে একটু আক্ষেপ নিয়ে কথাগুলো বলার জন্য লাইভে আসছি। তো একটা নিরিবিলি জায়গায় যাওয়ার পরেই আমি কথাগুলো বলতে চাই, কারণ গতকালকে চ্যানেল এস এবং আরটিভির সাংবাদিকদের সাথে আমার কিছু বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে তারা আমাকে ভিডিও করতে বারণ করেন। তো আমি তারপরে ভিডিও করি, তারপরেও আমি আমার কাজ তো করতে হবে, আমি ভিডিওগুলো করি। তো আমরা আসলে ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি। আমরা আসলে ওই ধরনের বড় ধরনের কোনো মাল্টিমিডিয়া টিভি চ্যানেল নই, আমরা জাস্ট ইউটিউব এবং ফেসবুক পাশাপাশি অনলাইনে থাকি। তো সেখানে আমরা বিভিন্ন ভিডিও বা ছবি আমাদের প্রয়োজন হয়, ফুটেজের প্রয়োজন হয়। তো সেই ফুটেজগুলো নিচ্ছিলাম। সেই মুহূর্তে আমাকে আরটিভি সাংবাদিক এবং চ্যানেল এস এরা আসলে আমাকে সেখানে বাধা দেয় যে আপনারা আনকাট ভিডিও আপলোড করে Bangladesh এর মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেন, আপনাদের ভিডিও করতে দেওয়া হবে না। তো আমি একটি জিনিস দেখি তাদের মধ্যে, আসলে তারা এই যে ভালো ভালো কথাগুলো বলেন, এই ভালো ভালো কথার আড়ালে কি চলে, এই বিষয়টা আমি একটু ইনভেস্টিগেশন করতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি টাকা লেনদেনের বিষয়টা, সেই টাকা লেনদেনের বিষয়টা আমার চোখে আসে এবং সেখানে ভিডিও করতে চাচ্ছিলাম। তো তারা আমাকে বাধা দেয় এবং তারা আমাকে ভয়ভীতি দেখায়। তো তারপরে আমি সেখান থেকে ভিডিও করে নিয়ে আজকে পর্যন্ত সেগুলো আপলোড করেছি আমাদের চ্যানেলে। তো আমি বলেছিলাম যে আমি লাইভে গেলে আপনাদের এই সমস্ত কুকর্মগুলো আমি জনসম্মুখে নিয়ে আসবো। মোটামুটি আর যদি দু একজন উপস্থিতি থাকতো, একটু ভালো উপস্থিতি হলে আমি কথাগুলো বলতে চাচ্ছিলাম। তো প্লিজ আপনারা যারা যুক্ত আছেন প্লিজ একটু লাইক এবং কমেন্ট করতে থাকুন। আমি আপনাদের লাইক কমেন্ট পেলেই কিন্তু আসলে মূল কথাগুলো বলতে চাচ্ছি আর কি। তো পাঁচজন আমার সাথে যুক্ত আছেন। আমি গতকালকে গাজীপুরের একটি বিশেষ একটি প্রোগ্রামে ছিলাম। সেই প্রোগ্রামে থেকে সামনের থেকে আসলে আমি ভিডিও করতেছিলাম। হঠাৎ করে এসে বলতেছে, আপনি কে ভাই, আপনি ভিডিও করতেছেন, আপনি কে? তো আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছেন না তারা, বিশেষ করে আরটিভির সাংবাদিক এবং চ্যানেল এস এর সাংবাদিক, এছাড়াও আরও বেশ কিছু গণমাধ্যম, বিশেষ করে পত্রিকার কিছু সাংবাদিক ছিলেন।
এদেরকে নিয়ে আসলে আমার আক্ষেপটা, এদের জন্যই আজকে মূলত লাইভে আসছি যে আসলে Bangladesh এ এই সাংবাদিকতার আড়ালে কি চলে, এর পিছনে আসলে কি, পিছনের গল্পটা আসলে কি, সেটা বলার জন্যই মূলত আজকে লাইভে আসছি। প্লিজ এখন যারা যুক্ত আছেন আমার সাথে প্লিজ একটু লাইক এবং কমেন্ট করবেন। আমি একটা জায়গায় গেলেই আমি সেই আমার মূল আলোচনা আমি শুরু করব। তো আপনাদের উপস্থিতিতে একেবারেই নগণ্য, 6 জনকে দেখতে পাচ্ছি। আচ্ছা প্লিজ আপনারা একটু লাইক করুন, প্লিজ একটু লাইক করুন। আমি হাঁটতেছি, রাস্তায় আছি, আমি একটা জায়গাতে গিয়ে বসবো এবং সেখানেই আসলে আমার কথাগুলো বলা শুরু করব। কারণ আমি যে বিষয়টা দেখেছি, আর বিশেষ করে বর্তমানে Bangladesh এ যেসব সাংবাদিক রয়েছেন তারা সবাই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এবং তাদের সাথে সন্ত্রাসীদের একটা লিয়াজও আছে। তারা চাইলে যে কোনো জায়গায় তাদের বিরোধী পক্ষ মানে যারা তাদের কথার বাইরে যায় তাদেরকে মারধর পর্যন্ত করে, এরকম সাংবাদিক Bangladesh এ রয়েছে। তো আমি গাজীপুরে কালিয়াকৈরের আরটিভির সাংবাদিক, কালিয়াকৈর না গাজীপুরের, পুরো গাজীপুরে যে আরটিভির সাংবাদিক এবং চ্যানেল এস এর যে সাংবাদিক, এরা কতটা ভয়ঙ্কর রূপ তাদের এবং কতটা চাঁদাবাজি রূপ, সেই চাঁদাবাজি রূপের মুখোশটাই আমি আসলে আজকে উন্মোচন করতে চাই। এই মুহূর্তে আমার সাথে 10 জন যুক্ত আছেন। প্লিজ একটু সবাই একটু লাইক এবং কমেন্ট করবেন। আমি একটা নিরিবিলি একটা জায়গায় যাব এবং সেখানেই আমার কথাগুলো শুরু করব। তো আমার সাথে 7 জন ব্যক্তি যুক্ত আছেন, 7 জন এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন। প্লিজ একটু কমেন্টে আপনাদের রিপ্লাই চাই এবং সবাই একটু দয়া করে লাইক করবেন।
বন্ধ করতে করতে তাও 3-4-10 মিনিট। ভাই 1000 দাও না, আচ্ছা কালকে দিও, কালকে 2000।
তখন দিন যতই থাকুক তাও আমি দিতে রাজি আছি, কিন্তু বর্তমানে আমার বইয়ে দিতে রাজি নেই।
তো আসলে যারা এই মুহূর্তে যুক্ত আছেন প্লিজ একটু লাইক এবং কমেন্ট করতে থাকুন। আমি এখন আসলে কথাগুলো বলছি। আর যারা এই মুহূর্তে অনলাইনে যুক্ত আছেন প্লিজ একটু সবাই একটু সাড়া দিন। আমি আজকে ভণ্ড সেই সাংবাদিকদের মুখোশ উন্মোচন করতে চাই এবং এই বিষয়টা নিয়ে একটু ক্রাইম রিপোর্টও আমি তৈরি করার চিন্তা ভাবনা করছি যে সাংবাদিকতার আড়ালে সাংবাদিকদের আসলে লোকচক্ষুর অন্তরালে তারা আসলে কি করে, সেই বিষয়টা নিয়ে একটি ক্রাইম রিপোর্ট আমি তৈরি করব। এবং এই মুহূর্তে আমি কিছু ভয়ঙ্কর তথ্যগুলো আমি আপনাদেরকে দিব। দেখুন, Bangladesh এ মিডিয়া এমন একটা পর্যায়ে চলে গেছে যে মিডিয়াগুলো Bangladesh এর আগে সত্য ঘটনা তুলে ধরার জন্য জীবন পর্যন্ত দিয়েছেন। আপনারা জানেন যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিষয়টা আসলে আমার আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা অবশ্যই সবাই জানেন। তারা যে নির্ভীক একজন দক্ষ সাংবাদিক ছিলেন এটা আসলে নিঃসন্দেহে বলা যায়। তো সেই সাংবাদিকদেরকে আমরা এখন আর পাই না, কারণ এখন যারা রয়েছেন তারা চাঁদাবাজি এবং এই যে অর্থের লোভেই আসলে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন। আমি কালকে যখন পল্লী বিদ্যুৎ যাই, পল্লী বিদ্যুতে সেখানে বিএনপির একজন নেতা তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়। সেই ঝাড়ু মিছিলে বেশ কিছু নেতা এবং নেত্রী তারা পিছনে পিছনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তাদেরকে কেউ ভিডিও করতে দিচ্ছে না। কিন্তু মিডিয়া কিন্তু বিশেষ করে আরটিভি বা অন্যান্য সাংবাদিক যারা ছিলেন তারা ভিডিও করতেছে কিছুই না, কিন্তু আমি ভিডিও করতে গেছি, আমাকে ভিডিও করতে দিচ্ছেন না। এর মূল আসলে কারণটা কি ছিল? তো এই কালিয়াকৈরের এখানে এই মূল এই কারণটা ছিল যে তারা যে সাংবাদিকগুলোকে নিয়ে আসছেন তারা সেগুলো ভাড়া করা, এবং যাদেরকে দিয়ে সেই ঝাড়ু মিছিলটা করানো হচ্ছে সেগুলোও ছিল আসলে ভাড়া করা। তার কারণ হচ্ছে এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন বিএনপি বা আমি জানি না আসলে তারা কোন দলের, তাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, তাদের ছবি থাকলে আমাকে সেই ভিডিওগুলো আপলোড করতে দেবেন না, এরকম একজন আমাকে হুঁশিয়ারিও দিয়েছিলেন। তা সত্ত্বেও আমি আসলে ভিডিও করি। সেই ভিডিওটা আসলে আপলোড করি। আমি আসলে চাই না যে আমার সেই ভিডিও ফুটেজের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হোক। এই জন্য আমি যাদেরকে ফুটেজে আনলে তাদের ব্যক্তিগত সমস্যা হতে পারে, আমি তাদেরকে সেই ফুটেজের মধ্যে রাখিনি। শুধুমাত্র যে ঝাড়ু মিছিলটা হয়েছে সেখান থেকে যারা বক্তব্য দিয়েছেন, যারা সামনে থেকে কথা বলেছিলেন, তাদের কথোপকথনগুলো আমি নেওয়ার চেষ্টা করি এবং সেগুলোই আপলোড করি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি আসলে তারা বলেছিল যে আমি নাকি আনকাট ভিডিও আপলোড করি, এই জন্য তারা আমাকে ভিডিও করতে দিচ্ছিলেন না। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর জিনিস লুকিয়ে আছে। সেই ভয়ঙ্কর জিনিসটা আসলে কি? সেই ভয়ঙ্কর জিনিসটা হচ্ছে, যিনি এই ঝাড়ু মিছিলটা আয়োজন করেছিলেন তাকে আমি আসলে পুরোপুরি দেখতে পারিনি, দূর থেকে শুধু দেখেছি এবং কাছাকাছি গিয়ে দেখি সেখানে অর্থ লেনদেন হচ্ছে। সেই অর্থ লেনদেন এমন একটা পর্যায়ে গেছে যে আরটিভি সাংবাদিককে একটু বেশিই দিলেন। আসলে সেখানে কত টাকা দিয়েছেন আমি জানি না। এরপরে বাকি যে সাংবাদিকগুলো ছিলেন সেই সাংবাদিকদেরকে 500, 1000 এভাবে টাকা দিচ্ছিলেন। তো আমি যখন সামনে গেলাম, তারা আমাকে অপদস্থ করা শুরু করলেন, আপনি কেন ভিডিও করছেন, কে আপনি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্ন। আমাকে সেখানে কথা বলার কোনো সুযোগই দিচ্ছিলেন না। তো যাই হোক, আমি ভিডিও তারপরে আমি তাদের অগোচরে সেই ভিডিওগুলো করতে সক্ষম হই। কারণ কোথায় কিভাবে কোন ভিডিও নিতে হবে সেটা তো আমাকে আসলে তারা শিখিয়ে দেওয়ার কেউ নেই। আমি এ বিষয়টা খুব ভালো জানি এবং একজনের ক্ষতি হবে সে বিষয়টা আমি কখনোই চাই না। বিশেষ করে খুন, ধর্ষণ এগুলোর ব্যাপারে আমি খুবই সজাগ, কারণ একটা মানুষের জীবন লুকিয়ে থাকে একটা ভিডিওর মাধ্যমে। কারণ একটা ভিডিও একটু নেগেটিভ সাইডে গেলেই সেখানকার সেই ভিডিওর মাধ্যমে একটা মানুষের জীবন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সেটা তো আসলে একজন সচেতন নাগরিক হিসেবে পারি না। কিন্তু তারা অর্থের লোভে, অর্থের মাধ্যমে এই যে লোক জোগাড় করে মিছিল করা, মিটিং করা এবং সাংবাদিকদেরকে ম্যানেজ করা, এটা আমি আসলে মেনে নিতে পারিনি যে ভাই আপনারা এত বড় মাল্টিমিডিয়ার সাংবাদিক, আপনারা এইভাবে টাকা লেনদেন করতেছেন আর আমি বিনা পারিশ্রমিকে এখানে ভিডিও করতেছি, আমাকে কেন বাধা দিচ্ছেন? তারা আমাকে সেখানে ভিডিও করতেই দেবে না। আমি তারপরেও ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপলোডও করেছি। এখন যারা আমাকে সন্দেহ করেছিলেন তারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি এখনও আমার সেই আনকাট ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু ছাড়িনি। যে কথাগুলো প্রয়োজন ছিল সেগুলোই ছেড়েছিলাম। কিন্তু আপনারা এই যে সাংবাদিকতা করতে এসে সাংবাদিকতার আড়ালে যে টাকা লেনদেন করছেন, এটা কোন ধরনের সাংবাদিকতার মধ্যে পড়ে আমি আসলে জানি না। এখন যারা আমাদের সাথে আছেন, আমার সাথে এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনাদের একটা প্রশ্ন করছে, আচ্ছা আপনাদের সামনে এই ধরনের সাংবাদিক যখন যাবে, আপনাকে যখন বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলবে এবং কিছু অপ্রীতিকর প্রশ্ন করবে, আপনার তাদেরকে কিভাবে প্রতিহত করবেন? কারণ এদের কারণে আমরা কোথাও ভিডিও করতে গেলে আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, বাধা দেওয়া হয়, এমনকি আমি কয়েকটি জায়গায় গিয়ে আমি সেখানে মারধরের শিকার হয়েছি, ধাক্কাধাক্কির শিকার হয়েছি। অনেকে আমাকে ভিডিও করতে দেয়নি, অনেকে অনেক সময় ফোন কেড়ে নেওয়ার পরিস্থিতিও হয়েছিল। তো এখনও পর্যন্ত আমি বিভিন্ন জায়গায় যাই, অনেক অনেক জায়গায় গেলে অনেকে আমাকে সম্মান দেয়, অনেকে সেখানে ভিডিও করার জন্য আগ্রহ প্রকাশ করে এবং স্বেচ্ছায় আমাকে ফোন করে নিয়ে যান যে ভাই আমার একটা প্রোগ্রাম ছিল, একটু আপনি আসতে পারলে ভালো হতো, এরকম করে। কিন্তু আমি একজন আমাকে টাকার অফারও দিয়েছিলেন একটা মার্ডার কেসের একটা ভিডিও করার জন্য। তো আমি সেই ভিডিওটা ওনার করতে পারিনি। তারপরে আমি বলেছিলাম যে আপনি আমার ফোন নাম্বার রাখতে পারেন, যদি কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে কল করবেন, আমি যে কোনো সময় হাজির হয়ে যাব। তো উনি বলেছিলেন আপনাকে কোনো কিছু দিতে হবে। আমি বলছিলাম যে কিসের কথা বলছেন আমি বুঝলাম না। তো উনি বললেন যে টাকা পয়সা। আমি বললাম যে আচ্ছা আমি আপনার সাথে কথা বলছি, আমি কি আপনার সাথে কোনো টাকা পয়সার কথা বলেছি? আমি কি আপনাকে কোনো টাকার অফার দিয়েছিলাম যে আমার এত টাকা লাগবে তাহলে আপনার সেই ভিডিওটা আমি করব, বা সেই ভিডিওগুলো আমি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মিডিয়ার বিভিন্ন গণমাধ্যমে আমি আপনার সেই ভিডিওটা দেবো, এইভাবে কি আমি টাকার কথা কোনো কিছু বলেছিলাম? তো তারপরে উনি আমার ফোন নাম্বার নিয়েছেন, আমি তার সাথে এখনও যোগাযোগ করিনি। ওনাকে আমি বলেছিলাম যে আপনি আমাকে যখন ডাকবেন আমি তখনই হাজির হব, কিন্তু এ ব্যাপারে আমাকে কোনো প্লিজ কোনো টাকার অফার দেবেন না, আমি কোনো টাকা নিতে চাই না। কারণ আমরা নিঃস্বার্থভাবে কাজ করি। কারণ একজন মানুষকে উপকার করতে গিয়ে তাকে বিপদে ফেলবো, তার সাথে টাকা লেনদেন করে আরেকজনকে সেই ফুটেজের মাধ্যমে আরেকজনকে ক্ষতিগ্রস্ত করব, এই সাংবাদিকতা আমার শিক্ষা জীবনে নেই। আর এখানে আরটিভি, এনটিভি, যমুনা সহ বিভিন্ন সাংবাদিক থাকতে পারেন। তারা দেখবেন আগে ভিডিও করার আগে খুঁজতে থাকেন যে কার কাছে গেলে দুটো টাকা পাওয়া যাবে। এই ধরনের সাংবাদিক আসলে Bangladesh এ লক্ষ লক্ষ হাজার হাজার। বিশ্বাস করতে না চাইলে একটাবার আপনি একটা বিপদে পড়েন, সাংবাদিকদেরকে ডাকেন, আর সেখানে আমাকেও ডাকবেন যে আমি আপনার সাথে কি করলাম আর ওনারা কি করতেছে। ওনারা ভিডিও শেষে বা শুরুতে টাকার অফার দেবে যে ভাই আমাদের চা নাস্তা খাওয়ার জন্য বা এইটা করতে হবে ওটা করতে হবে, প্লিজ আমাদেরকে একটু খরচের টাকাটা দিন। দেখবেন যে সেই টাকাটা নিয়ে নিচ্ছে। এটা আমি মনে করছি এটা আসলে অপসাংবাদিকতা। এই জন্যই আসলে ভিডিওতে আসছিলাম। এখন যেহেতু উপস্থিতি আপনাদের কম, এখনও পর্যন্ত আমি কোনো লাইক কমেন্ট বা শেয়ার কিছুই পাইনি। আর মাই টিভি সহ বিভিন্ন সাংবাদিকদেরকে দেখবেন তারা কোথাও গেলে সাংবাদিকতার আড়ালে তারা দেখবেন আগে খুঁজতে থাকে কার কাছে গেলে দুটো টাকা পাওয়া যাবে। তারা সে আশায় ঘুরে এবং টাকার নেশায় তারা ভুলভাল কিছু ভিডিও করে মানুষকে বিপদের মুখে ফেলে। তা আমি এই ধরনের সাংবাদিকদের থেকে আপনাদের সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি যে এই ধরনের সাংবাদিকদেরকে যেখানেই পাবেন তাদের থেকে দূরে থাকবেন। কারণ সাংবাদিকতা পেশাটাই হচ্ছে একটা সৎ পেশা, আর সেই সৎ পেশাটাকে কিছু অসাংবাদিকতা, কিছু অপসাংবাদিক তারা আসলে অসৎ করে তুলেছেন। এভাবে টাকা নিয়ে মানুষদেরকে বিপদের মুখে ফেলছেন। তাই এ ধরনের সাংবাদিকদের থেকে সবাই দূরে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা আপনাদের প্রয়োজনে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনাদের বিপদ আপদে কোনো কিছু, কোনো ঘটনা আমাদের চ্যানেলে তুলে ধরতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন এবং যে কোনো ভিডিও ফুটেজ এবং কল রেকর্ড চাইলে কল রেকর্ডগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা সেগুলো তুলে ধরবো। কিন্তু এর বিনিময়ে আমরা কোনো টাকা নেব না, আমরা কোনো টাকা পয়সার বিনিময়ে কাজ করতে চাই না। আমরা এই গণমাধ্যম জগতে আমরা খুবই নতুন, তাই আমাদেরকে আমরা আসলে যারা কাজ করি, আমাদের মিডিয়াতে যারা কাজ করে, বিশেষ করে আমার চ্যানেলে আমরা কাজ করি একদম টাকা পয়সা ব্যতীত, কারণ টাকা পয়সার বিনিময়ে আমরা কোনো কাজ করতে আগ্রহী নই। আমাদেরকে প্লিজ কেউ যোগাযোগ করলে আমাদের কাছে কেউ টাকার অফার দেবেন না। যদি প্রয়োজন হয়, যদি আমরা যদি কোনো অনেক দূরে থেকে আপনাদের ওখানে যাই, তাহলে যদি পারেন তাহলে দুটো ডাল ভাত খাওয়ানোর চেষ্টা করবেন। এর বাইরে আমাদেরকে প্লিজ কোনো টাকা পয়সা দেবেন না। আমরা আপনাদেরকে শুধুমাত্র সেবা দিতে চাই, সেবার বিনিময়ে কোনো কিছু পেতে চাই না। তো এই মুহূর্তে যিনি লাইক করেছেন, মাত্র একটি লাইক এসেছে, তো প্লিজ আপনি একটু কমেন্টে আপনার পরিচয়টা দেবেন এবং আপনার জেলা এবং উপজেলা, আপনি যেখানে যেখানে থাকেন সেখানকার একটু ঠিকানাটা লিখবেন এবং আমাদের কন্টেন্টগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন। প্লিজ আপনি যিনি লাইক করেছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিন আপনি কে এবং কোথা থেকে লিখছেন বা কোথা থেকে দেখছেন। বেশ কিছু সময় আপনি থাকুন আমাদের সাথে, আমি বেশ কিছু সময় এখন থাকবো এবং এই কথাগুলো আসলে বলা প্রয়োজন ছিল, কারণ আমি একটা সত্য ঘটনা তুলে ধরতে গিয়ে কিছু সাংবাদিকদের হাতে অপদস্থ হয়েছি, অপমানিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি এবং সেখানে পাবলিকের সামনে আমাকে ধমকাধমকি করেছে এবং ঘাড় ধাক্কাধাক্কি করেছে। সেটা আমি ভিডিও করতে পারিনি, আমি একাই ছিলাম। তো এই বিষয়টার জন্যই আমি লাইভে আসছি, তাদেরকে ধুয়ে ধুয়ে দেওয়ার জন্য যে এ ধরনের সাংবাদিক আসলে মাল্টিমিডিয়ার সাংবাদিক, বিশেষ করে টিভি চ্যানেলের সাংবাদিকরা সাংবাদিকতার পিছনে না ছুটে টাকার পিছনে ছুটছেন। যারা টাকা দিচ্ছেন তাদেরকে তাদের তথ্যগুলো তুলে ধরছেন, আরেকজনকে ক্ষতিগ্রস্ত করছেন। তাই এ ধরনের সাংবাদিক থেকে প্লিজ একটু সাবধান থাকবেন। আর সবাইকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছে, আমাদের সাথে প্লিজ সবাই যোগাযোগ করবেন আপনাদের সত্য ঘটনাগুলো তুলে ধরার জন্য। আমাদেরকে ভিডিও ফুটেজ এবং অডিও কল রেকর্ড বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন। আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আগামীকালকের আমাদের একটি সন্ধ্যা 7টায় আগামীকাল শুক্রবার সন্ধ্যা 7টায় একটি বিশেষ টকশো থাকছে, লাইভ টকশো। সেই লাইভ টকশোটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।